আমার দ্বিতীয় শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নীতিকথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা সেকেন্ড ইউনিট ক্লাসটা করব, মন দিয়ে শোনো। বাল্যকালে মন দিয়া লেখাপড়া শিখিবে, লেখাপড়া শিখিলে সকলে তোমাকে ভালোবাসিবে। যে লেখাপড়ায় আলস্য করে কেহ তাহাকে ভালোবাসে না। তুমি কখনো লেখাপড়ায় আলস্য করিও না। আজ এ পর্যন্ত আমি সেকেন্ড ইউনিটের ক্লাসটা করব। এখন বিদ্যাসাগর মশাই প্রথমেই কি বললেন? বাল্যকালে মন দিয়ে লেখাপড়া শিখিবে। এখন এই যে বালক বয়স, শিশু বয়স, মনোবিজ্ঞানীরা বলছেন যে যখন শিশুর বয়স 3 বছর, 2.5 থেকে 3 বছর হয়ে যায় এবং এই সময় তার মনের গঠন এমন থাকে, এই সময় তাকে যা যা ভালো জিনিস দেয়া যায় সে সম্পূর্ণ গ্রহণ করতে পারে। আমরা অনেক সময় এরকম কথা বলি, ও ছোট বাচ্চা, ও কি আর এত সব বুঝবে? কিন্তু আজকে সারা পৃথিবীতে যারা এডুকেশন নিয়ে রিসার্চ করছেন, লেখাপড়া নিয়ে বিভিন্ন গবেষণা করছেন, তারা বলেছেন যা কিছু দেওয়ার সেটি বাল্যকালেই দিতে হবে। আমাদের যিনি খুব কাছের মানুষ, যিনি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং একজন আদর্শ মানুষ, সেই বিদ্যাসাগর মশাই তাই তিনি বললেন যে বাল্যকালে মন দিয়া লেখাপড়া শিখিবে। যে মন দিয়া লেখাপড়া শেখা, অর্থাৎ মাইন্ড কনসেন্ট্রেশন, মনের যে একাগ্রতা। রামকৃষ্ণদেবের প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ বলছেন, আমাকে যদি আবার নতুন করিয়া পাঠ্যক্রম লিখিতে হয় তাহলে সর্বাগ্রে আমি মনকে কি করিয়া একাগ্র করা যায় তাহার শিক্ষা ছাত্রছাত্রীদেরকে দেব। অর্থাৎ এই যে একাগ্র মনে বা এক মনে আমরা যা পড়ি, যা লিখি, যা শুনি সেটা মনে থাকে। তাহলে বাল্যকাল লেখাপড়া মন, অর্থাৎ বালক বয়সে লেখাপড়া শিখতে গেলে এক মনে লেখাপড়া শিখতে হবে। এবং আমি যারা অভিভাবকরা এই ক্লাস শুনছেন, আমার ছাত্রছাত্রীরা তো শুনছেই, তাদেরকে আমি বলবো, যখন আপনারা আপনাদের প্রিয় সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে পড়াশোনা করাবেন, সেখানে স্থানটি যেন নির্জন হয় এবং তাদের পড়াশোনার ক্ষেত্রে পরিবেশটি যেন সুন্দর হয়। কোনো কারণেই পরিবেশ বিঘ্নিত হোক এরকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে।
যেমন আপনি আপনার ছেলেকে বা মেয়েকে পড়াচ্ছেন, দেখা গেল আপনার বাড়ির অন্যান্য পরিবারের সদস্যরা সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি করছে, এতে কিন্তু ছেলেটির বা মেয়েটির মনের গভীরে একটা ছাপ পড়ে যায় এবং তার যে একাগ্রতা সেটি বিঘ্নিত হয়। তাই বাল্যকালে মন দিয়া লেখাপড়া শিখিবে, লেখাপড়া শিখিলে সকলে তোমাকে ভালোবাসে। এই যে লেখাপড়া শেখা এবং ভালোবাসা, এর কি ব্যাপার না, আমাদের সমাজে, আমাদের এই যে ভারতবর্ষের যে সনাতন ঐতিহ্য, সেইখানে কিন্তু দেখুন যারা পণ্ডিত, ওই একটি সংস্কৃত শ্লোক আছে এ প্রসঙ্গে আমার মনে আসছে, শ্লোকটা তোমরা শুনে রাখো। এটি বিখ্যাত যিনি পণ্ডিত, সংস্কৃত সাহিত্যের পণ্ডিত শুধু নয়, বিখ্যাত যিনি রাজনীতিবিদ, সেই চাণক্যের শ্লোক। তিনি বলছেন, বিদ্বত্তঞ্চ নিপত্যঞ্চ নৈব তুলং কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। আমি আবার শ্লোকটি বলছি, ভালো করে মন দিয়ে শোনো। বিদ্বত্তঞ্চ নিপত্যঞ্চ নৈব তুল্যং কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ এই শ্লোকটির বাংলা অর্থটি আমাদের নিশ্চয়ই তোমাদেরকে আমাকে বলতেই হবে, আমি বলার জন্যই বলছি, কারণ এটি সংস্কৃত সাহিত্য থেকে নেওয়া, তোমরা এই সংস্কৃত তো বোঝো না, তাই বাংলায় শোনো। বিদ্বত্তঞ্চ মানে বিদ্বান ব্যক্তি, নিপত্যঞ্চ মানে রাজা, তাহলে বিদ্বান লোক এবং রাজা লোক নৈব তুলং কদাচন, কখনো তুলনা করো না। কেন? স্বদেশে মানে নিজের দেশে, পূজ্যতে রাজা, নিজের দেশে রাজা মান সম্মান পান, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। কিন্তু যিনি জ্ঞানী ব্যক্তি, যিনি লেখাপড়া জানা লোক, সর্বত্র পূজ্যতে, অর্থাৎ সব জায়গায় পূজা পায়। তাহলে তোমরাই এখন ঠিক করো, তোমরা লেখাপড়া শিখে সব জায়গায় পূজা ভালোবাসা এইসব পাবে, না ধনী হয়ে তোমার গ্রামের মানুষের কাছে শুধু ভালোবাসা পাবে, সেটা ঠিক করে নাও। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই লেখাপড়া শিখে সারা পৃথিবীতে তোমাদের নাম ডাক ছড়িয়ে পড়ুক, তোমরা সর্বত্র পূজ্যতে হয়ে যাও, তখনই কিন্তু আমাদের আনন্দ, আমার আশীর্বাদ থাকবে। তাই আমার যারা ক্লাস শুনছো, যারা শুনছো না, সকল ছাত্রছাত্রীদের যে ওই আশীর্বাদ, তুমি সর্বত্র পূজিত হও। তাহলে বিদ্যত্তঞ্চ নিপত্যঞ্চ নৈব তুলং কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। তাহলে আমি আমার আশীর্বাণী, আমার আশীর্বাদ, তোমরা বিদ্বান সর্বত্র পূজ্যতে, তোমরা সর্বত্র পূজ্যতে হয়ে যাও।
যে লেখাপড়ায় আলস্য করে, আলস্য মানে অলসতা। আজ হয়নি স্যারের ক্লাসটা, কাল। আমি হয়তো কোনো ক্লাস তোমাদেরকে দিলাম, কোনো টাস্ক দিলাম, তোমাদের মনে হতে পারে স্যারের পড়াটা বাংলা তো আজও হবে না, আমি অন্য ইংরেজি অঙ্ক এগুলো করি, বাংলা স্যারকে পরে দেখাবো। এটা কিন্তু একটা ধরনের অলসতা। যে মুহূর্তে তোমরা ক্লাসটা শুনবে, আমি বলবো ক্লাসটা শোনার সঙ্গে সঙ্গে যে সাবজেক্ট, যে দিন স্যার বা ম্যাম, তোমাদের আমাদের যারা সবাই পূজনীয় শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা যখনই ক্লাসটা পোস্ট করবেন, তোমরা যারা শুনছো আমাদের ক্লাসগুলো, সঙ্গে সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। স্যার ম্যামদের যে টাস্ক আছে সেটা রেডি করে তাদের যে নিজস্ব হোয়াটসঅ্যাপ নম্বরে আছে সেইখানে পাঠিয়ে দাও। এটা যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি অলস। এই যে বলছে যে লেখাপড়ায় আলস্য করে কেহ তাহাকে ভালোবাসে না, তোমার কিন্তু সেখানে ভালোবাসায় ঘাটতি পড়ে যাবে। তুমি কখনো লেখাপড়ায় আলস্য করিও না। কিন্তু আমার খুব একটা গর্বের জায়গা আছে, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসের ছাত্রছাত্রীরা কখনো কিন্তু এই অলসতার শিকার করে না। আমি দেখেছি দু একজন আছে তারা পরে পাঠায়, কিন্তু আমি দেখেছি আমি যখনই যে ক্লাসের এক্সারসাইজ দিয়েছি সেই মুহূর্তে আমার প্রিয় ছাত্রছাত্রীরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিয়েছে। তাহলে আজকে ক্লাসটা শেষ করব। তোমাদের জন্য একটা প্রশ্ন থাকা, সেটা কি, কেন লেখাপড়া শিখবে বা লেখাপড়া শেখা উচিত কেন? এই প্রশ্নটাই থাকলো 5 নম্বরের প্রশ্ন। তোমরা নিজস্ব স্টাইলে নিজস্ব রীতিতে লেখাটা, আমার হোয়াটসঅ্যাপ নম্বর তোমাদের প্রায় মুখস্থ হয়ে গেছে, তবুও বলে দিই, 8436546781 নম্বরে পাঠিয়ে দাও। আর আমার আশীর্বাদটা কিন্তু মনে রেখো, খাতায় নোট নাও, বিদ্বান সর্বত্র পূজ্যতে। তাহলে এই বিদ্বান সর্বত্র পূজ্যতে বা তুমি যদি সর্বত্র পূজ্যতে হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই মন দিয়ে লেখাপড়া করো। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। তোমাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ।